আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের ফোর পিস নিয়ে। ওয়াও, এটা কিন্তু বারিশ প্যাটার্নে আসছে, স্টেপ ক্রেপ জর্জেটের মধ্যে পুরো ড্রেসটাই খুব সুন্দর করে কাজ করা। জাস্ট ড্রেসটা একবার দেখুন, আমি একটু লুকটা দূর থেকে দেখাই। জাস্ট দেখুন কি গর্জিয়াস। কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণটা কাজ করা। হাতাটা দেখাই ভাইয়া, হাতাটা এখানে আছে খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দেবো। এটা জামা, এটার সাথে আছে আপনার সালোয়ার ইনার, আর থাকছে ওড়না। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, পুরো ওড়নাটাই কাজ করা এবং সেম ম্যাটেরিয়ালের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। সো এটা হচ্ছে লুকটা, আমি একটু আর কি সেট করে দেখালাম যেন হচ্ছে আপনারা বুঝতে পারেন যেটা আসলে দেখতে কেমন লাগবে। খুব সুন্দর কিন্তু গর্জিয়াস একটা কালেকশন। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ, তাই না? কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার ছিল, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
খুব সুন্দর একটা কালার, সালোয়ার সব একই থাকবে। দামটা কি উনিশশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা গ্রেপ কালার, একই প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। সালোয়ার সব সাথেই থাকবে এবং এটা কিন্তু প্যাটার্নটা হচ্ছে বারিশ প্যাটার্ন। ওকে, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা দেখে, এটা তোমার একটাই কালার, বাট ড্রেসটা খুব সুন্দর। এটাও স্টেপ জর্জেটের মধ্যে, বাট নতুন আসছে। হ্যাঁ, মাঝখানটা কাজ করা সম্পূর্ণটা, জামার নিচটা দেখুন খুব সুন্দর। এবং ইটটা যেহেতু গরম, এরকম সোভার কালার কিন্তু খুবই কমফোর্টেবল হবে। সালোয়ার দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, সালোয়ারের জন্য মুভি প্যানেলও আছে। হ্যাঁ, এগুলো টোটালি ইন্ডিয়ান কালেকশন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। ওকে, দেন এইটা দেখে, এটার চারটা কালার অ্যাভেলেবেল আসছে। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন। এটা ম্যাজেন্ডা, হ্যাঁ, গলাতে খুব সুন্দর। এটা আবার এটা জর্জেটের মধ্যে, নিচে অর্গানজার প্যানেল। হাতাটা একটু দেখাই ভাইয়া, হাতাটাও কাজ করা। এটার সাথে সালোয়ার না দেখাবো। এটা জামা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ।
ওড়নার সাইডে অর্গানজার প্যানেল হবে। দামটা কি উনিশশো পঞ্চাশ। ওকে, এটার কালার দেখাবো, খুবই লাইট ওয়েট আর কমফোর্টেবলের মধ্যে পার্টি ওয়্যার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আহ যেমন এটার কালার রয়েছে দেখুন গ্রেপ কালার, এই যেটা হচ্ছে গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, তাই না? দামটা কি? দেন আছে হচ্ছে পেঁয়াজ কালার। কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে না?
জি।
ওকে, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ, সাথে সালোয়ার একই থাকবে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দামটা কি উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট এই ড্রেসটা দেখাই, এটার দুইটা কালার ভাই, মেরুনটা দেখাই, খুবই গর্জিয়াস একটা ড্রেস। সো এটা অল ওভার খুবই গর্জিয়াস করে কাজ করা, অল ওভার। জামা নিচে এরকম অর্গানজার প্যানেল হবে, হাতাটা সাইডে দেখিয়ে দিচ্ছি, হাতাতে কাজ থাকবে। সালোয়ার দেখাচ্ছি, এটা জামাটা সালোয়ার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো আপনাদেরকে, এটা মেরুন কালার, দেন আরেকটা হবে এইটা উনিশশো পঞ্চাশ, তাই না? এটার সাথেও আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা কি উনিশশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি উনিশশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা দেখিয়ে দিই, এটা তো মনে হয় একটাই কালার, এটা একটাই কালার। সো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণটা কাজ করা। এগুলো পাকিস্তানি ভার্সন, ঠিক আছে? হাতাটা দেখাই, হাতাতেও কাজ করা। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ার ইনার একসাথে দেওয়া আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। দাম পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি উনিশশো পঞ্চাশ। এটা মেবি কালার আছে, ওড়নাটা কাজ করা। দামটা কি উনিশশো পঞ্চাশ নাকি একটাই কালার?
এক টাকা।
আচ্ছা, একটাই কালার। হ্যাঁ, পেঁয়াজ কালার একটা দেখাচ্ছি, এটার দুইটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার, কালারটা খুব সুন্দর। নিচেও প্যানেল থাকবে, সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার কালার হবে?
হ্যাঁ,
হ্যাঁ, কালার দুইটা। এটা একটা কালার, আর একটা আছে এই যে পেয়া, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার। এই কালারটা খুব ট্রেন্ডিং কালার। প্রাইসটা একই পনেরোশো পঞ্চাশ, তাই না?
উনিশশো পঞ্চাশ।
সরি উনিশশো পঞ্চাশ, সরি ভিউয়ার্স উনিশশো পঞ্চাশ টাকা। ওকে সরি, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এইটা দেখাই ভাই, এটা তো একটাই কালার, এটা একটাই কালার।
হ্যাঁ,
সো এটা ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, জামার নিচে প্যানেল থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, ভিতরে ইনার আছে, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ার ইনার একসাথে পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। সালোয়ারের নিচেও প্যানেল আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা, কালার একটাই। নেক্সটটা দেখাবো, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স এটা হচ্ছে এই ডিজাইনটা, এটা একটাই কালার থাকবে। এই যে অনেক সুন্দর কিন্তু, হাতাতেও কাজ করা। সালোয়ার দেখাচ্ছি, ইনার সালোয়ার একসাথে দেওয়া আছে, আর এটা ওড়নাটা আবার কন্ট্রাস্ট, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাতে কাজ করা। দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ। কালার একটাই কালার, ব্ল্যাকটা একটু দেখিয়ে দিই, ব্ল্যাকটা খুব সুন্দর, সুপার গর্জিয়াস একটা কালেকশন। এটা ইনারটা আবার ভিতরে, এটা কিন্তু সিল্কের উপরে, ঠিক আছে, চিনন সিল্কের উপরে কাজ করা, হাতাতেও কাজ হবে। আর কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন, সালোয়ারের নিচে প্যানেল আছে এবং ওড়নাটা কাজ করা। দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা এটার মনে হয় দুইটা কালার, হ্যাঁ এটার দুইটা কালার।
হ্যাঁ,
সো এটা দেখাই, খুব সুন্দর করে কাজ করা কিন্তু ড্রেসটা, হাতাতেও কাজ থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, এর সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, ইনার সহ, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা। দাম কত পড়ছে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে পেস্ট কালার। দামটা কি উনিশশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকবে। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল শেষ আমাকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।